আগে থেকে 50% কম উৎপাদন ব্যয়ে মাছের ফলন প্রায় দ্বিগুণ পাচ্ছি।
আচ্ছা
ধরুন আগে একটা পুকুর থেকে আমি 100 মণ মাছ কালেক্ট করতাম, এখন সেটা প্রায় 200 মণের কাছাকাছি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা কি এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহারের ফলে?
হ্যাঁ, এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহারের ফলে আমি
যখন খামারটি সবেমাত্র গড়ে উঠেছিল তখনই এসেছিলাম এই খামারে। সাইদুল আলমের সাথে কথা হয়েছিল তার সুদূর প্রসারী চিন্তা নিয়ে। তখন সালটি ছিল 2018 সাল। তিনি জানিয়েছিলেন তার স্বপ্নের কথা। আজকে আবারও এসেছি সেই খামারে। তাজ এগ্রো লিমিটেডের পক্ষ থেকে প্রান্তিক খামারিদের সংকট, সম্ভাবনা এবং সাফল্যের গল্প আপনাদেরকে শুনিয়ে থাকি। আজ আমি এসেছি চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলায় প্রত্যন্ত গ্রামে একজন মৎস্য খামারি এইচ.এম. শাহিদুল আলম ভাইয়ের মাছের খামারে। তিনি এই এলাকায় গড়ে তুলেছেন বিশাল বড় মাছের খামার। তো আজকে আমরা শাহিদুল ভাইয়ের সাথে কথা বলবো তার মাছ চাষ বিষয়ে। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। আচ্ছা শাহিদ ভাই, আপনার খামারে এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহার করে কি ধরনের সুবিধা পাচ্ছেন?
জি, আমার খামারে এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহারের ফলে জলাশয়ে কোনো গ্যাস হয় না, পানিতে অক্সিজেনের মাত্রা ঠিক থাকে, সেই সাথে প্রচুর পরিমাণে প্রাকৃতিক খাদ্য উৎপাদিত হয়।
আচ্ছা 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 আচ্ছা,
মাছ নদীর পানির মতোই বিচরণ করতে পারে, যার ফলে এই মাছের স্বাদ নদীর মাছের মতোই।
আপনি কি কি মাছ চাষ করছেন?
আমি মাছগুলো ফ্যাটানিং পদ্ধতিতে চাষ করছি।
আচ্ছা আচ্ছা
একটু বড় সাইজের যে মাছগুলো আছে সেগুলো আমি কালচারে দিই। 500 গ্রামের যে মাছগুলো যেগুলো আমি ছেড়েছি সেটা 6 মাসে 3.5 থেকে 4 কেজি হচ্ছে। আর এছাড়া সিলভার, গ্রাস কার্প, মৃগেল যে মাছগুলো আছে এই মাছগুলো আপনার 4, 4.5 কেজি, 5 কেজি পর্যন্ত হচ্ছে।
আচ্ছা শাহিদ ভাই, আপনার খামারে আর কি কি মাছ চাষ করছেন?
আমি তেলাপিয়া, পাঙ্গাস, পাবদা, গুলশা, শিং, মাগুর, হ্যাঁ, এই মাছগুলো চাষ করছি।
আচ্ছা আচ্ছা,
তো তেলাপিয়া মাছগুলো খুব অল্প দিনেই 80 থেকে 90 দিনের মধ্যে 600 থেকে 700 গ্রাম পর্যন্ত হয়ে যাচ্ছে।
তেলাপিয়া মাছ।
জি, আর এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহার করার ফলে মাশাল্লাহ আমার পাবদা মাছগুলোর সাইজও বেশ ভালো, কালারটাও চকচকে, এক একটা চওড়াতে আপনার প্রায় 3 ইঞ্চির মতো হচ্ছে, 2.5 থেকে 3 ইঞ্চি পাবদা মাছগুলো।
আচ্ছা, এই পাবদা মাছগুলো এক্সট্রা গ্রোথ ওয়াটার ক্লিন ব্যবহার করার ফলে।
জি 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 জি।
আচ্ছা শাহিদ ভাই, আপনি এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহারের ফলে আপনার খামারে মাছের ফলন কেমন পাচ্ছেন?
আগে থেকে 50% কম উৎপাদন ব্যয়ে মাছের ফলন প্রায় দ্বিগুণ পাচ্ছি।
আচ্ছা
ধরুন আগে একটা পুকুর থেকে আমি 100 মণ মাছ কালেক্ট করতাম, এখন সেটা প্রায় 200 মণের কাছাকাছি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা কি এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহারের ফলে?
হ্যাঁ, এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহারের ফলে আমি এই সুফলটা পাচ্ছি।
আচ্ছা, এই যে উৎপাদন ব্যয়টা কম বললেন, সেটা কিভাবে আপনার পুকুরে সম্ভব হচ্ছে?
দেখুন, মাছ চাষ হচ্ছে একটি জৈবিক জেনেটিক সাইট বলতে পারেন আপনি বিষয়টাকে।
আচ্ছা আচ্ছা।
যেমন ধরেন মাছ চাষ করলে আপনার যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, আপনার পুকুরের পরিবেশ, পুকুরের খাদ্য শৃঙ্খল, মাছের পোনা, উন্নত মানের পোনা, মাছের খাবার প্রয়োগ, এই বিষয়গুলো প্রতিটাই এবং রোগবালাই, এই বিষয়গুলো যদি আপনি প্রতিটা আলাদা আলাদাভাবে খেয়াল করেন এবং সেইভাবে আপনি পুকুর প্রস্তুত করেন, আপনার ম্যাজিকের মতো ফলন পাবেন আপনি।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, এক্সট্রা গ্রোথটা এবং ওয়াটার ক্লিনটা ব্যবহার করার কারণে বেসিক এই পরিবেশগুলো কি ভালো থাকে পুকুরে?
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহার করার কারণে যে লাভগুলো হচ্ছে, প্রথমত পানিতে পিএইচ, অক্সিজেনের মাত্রা পরিমিত পরিমাণে থাকছে, পানি স্বচ্ছ হচ্ছে এবং পানিতে আপনার অটোমেটিক নিজে থেকেই জৈবিক খাবার তৈরি হচ্ছে, শ্যাওলা,
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। যেটা প্রাকৃতিক খাবার বা প্লাঙ্কটন বা জিওপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন এই ধরনের কিছু বলে।
হ্যাঁ, প্লাঙ্কটন, জুওপ্লাঙ্কটন, শ্যাওলা এগুলো তৈরি হচ্ছে।
আচ্ছা।
পাশাপাশি হচ্ছে আপনার মাছের যে বিষ্ঠা, সেটা থেকেও এগুলো তৈরি হচ্ছে, অটোমেটিক্যালি খাবার তৈরি হচ্ছে, যার ফলে আপনার খাবারের খরচটা কমে আসছে।
হুম হুম। অটোমেটিক খাবার তৈরি হচ্ছে।
যে আগে যেখানে মনে করেন এক মণ খাবার লাগতো, ওখানে এখন আধা মণ খাবারই হচ্ছে, যার ফলে আপনার উৎপাদন ব্যয় কমছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
পাশাপাশি যেই সময়ে আপনি 100 মণ মাছ পেতেন, সেই সময় আপনি 200 মণ মাছ পাচ্ছেন। তার মানে ঘটনা কি ঘটলো? ঘটনা ঘটলো আপনার খাবারের খরচ অর্ধেক হলো, মাছের উৎপাদন ডাবল হলো।
এতে করে কি আপনি মনে করেন এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন মাছ চাষিদের জন্য খুবই একটা সহায়ক পণ্য?
অবশ্যই দেখুন, আমি সেই আমার খামারের শুরুতে যখন ছিলাম, আজ থেকে 5 বছর আগে, তখন আপনি প্রথম প্রতিবেদন করতে এসেছিলেন।
জি জি।
আপনি দেখেছিলেন তখন আমার এই সমস্যাগুলো ছিল যে পুকুরে অতিরিক্ত গ্যাস হচ্ছে, কিছু মাছ মরে যাচ্ছে, শীতকালে ঠিকমতো খাবার খাচ্ছে না, মাছের বৃদ্ধি হচ্ছে না ঠিকমতো, হ্যাঁ ভেসে উঠছে, হ্যাঁ ভেসে উঠছে, পানিতে পিএইচ এর মান ঠিক নেই, অক্সিজেনের মান ঠিক নেই।
হুম হুম। জি জি। মাছ অক্সিজেন ফেল করে ভেসে উঠতো, আমি দেখেছি তো। আচ্ছা আচ্ছা।
আমি গত 5 বছর যাবৎ এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহারের ফলে আমার এই সমস্যাগুলো বলতে গেলে একেবারেই নেই।
আচ্ছা
আমি তো আপনাকে বলেছি যে আমি হয়তো সরাসরি আমার পেশাগত কারণে আপনার সাথে কথা বলার সুযোগ হয় আমার কম, কিন্তু যখনই খামারে কোনো রকম সমস্যা হয়েছে আমি কিন্তু ফোনে আপনার সাথে রেগুলার যোগাযোগ করেছি এবং আপনার কাছে আমি ভীষণভাবে কৃতজ্ঞ যে আপনি আমাকে সুপরামর্শ এবং সঠিক পরামর্শটি দিয়েছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি, আপনার সাথে ফোনে কথা হয়েছে।
আপনার পরামর্শে শুধু যে আমি উপকৃত হয়েছি তাই না, আমার এখানে যে চাষি ভাইরা প্রশিক্ষণ নেয়, এবং আমি আপনাকে বলেছিলাম যে আমি এলাকার অন্য ক্ষুদ্র মাছ চাষি ভাইদেরকে উদ্বুদ্ধ করছি এবং প্রশিক্ষণ দিচ্ছি, তারাও কিন্তু এই বিষয়টা দেখে এবং শিখে আমার এখান থেকে ভীষণভাবে উপকৃত।
আচ্ছা। হুম হুম। জি জি। তো শাহিদ ভাই, বিদায় নিতে হচ্ছে, অনেক কথা হলো।
জি হ্যাঁ
যে এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন আপনি ব্যবহার করেছেন সেটা যদি আমাদেরকে একটু দেখাতেন।
হ্যাঁ। এই এক্সট্রা গ্রোথ আর ওয়াটার ক্লিনের দুটো প্যাকেট নিয়ে আসো তো।
এই যে দেখেন, এই হচ্ছে আপনার extra growth plus এবং ওয়াটার ক্লিনের নতুন ফয়েল প্যাক।
আচ্ছা, extra growth plus. আচ্ছা আচ্ছা,
আগে হচ্ছে মার্কেটে প্লাস্টিকের কৌটায় করে এগুলো সরবরাহ করা হতো।
হুম হুম,
এখন আসলে অনেক কোম্পানি ঈর্ষান্বিত হয়ে এই পণ্যটি নকল করার চেষ্টা করছে।
আচ্ছা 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 আচ্ছা
সেটা থেকে আপনার প্রতিরোধ করার জন্য এখন কোম্পানি হচ্ছে এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন নতুন ফয়েল প্যাকে বাজারজাত করছে এবং এর একমাত্র পরিবেশক হচ্ছে তাজ এগ্রো লিমিটেড।
আচ্ছা, আপনি তাজ এগ্রো লিমিটেড থেকেই সংগ্রহ করেন এটা?
জি, আমি তাজ এগ্রো লিমিটেড থেকেই এই এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন এগুলো সংগ্রহ করি। আমি চাষি ভাইদেরকে বলতে চাই, যদি খামারে লাভবান হতে চান, নির্ভাবনায় এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহার করে যান।